পারি না।
ও আরাম পাবে জানো চুল।
তুই জুস দিয়ে ভুলে গেছিস আর চুলটা দেখছিস তুই? চুলটার কি অবস্থা? হ্যাঁ চলে এসছি। কি করছো তুমি? তুমি কি করছো? এটা কি রক্ত রক্ত বেরোচ্ছে? কমে যাবে এটা কেন? ও কি করবো তাহলে আমি? কমেছে? ভালো হয়ে লাগছে এখন? তোমার শরীরটা কেমন লাগছে? মারছে? তুমি মারছো? মেরো না, আরো প্রথম ব্যথা পাবে।
আমাকে আমার মা।
হুম।
আদিত।
আদিত কি?
মা।
হুম।
না না আদিত।
না না না, আদিত কি? আদিত?
মা।
আদিত, তোমার শরীরটা কেমন আছে এখন?
ভালো।
ভালো আছে?
ভালো আছে।
তুমি যে কিছু খাচ্ছ না?
না।
কেন?
হ্যাঁ।
হুম। তুমি কেন কিছু খেতে চাও না?
এটা বেঁকে দেওয়া, এটা এটা আমার এখানে ঢুকে দেবো।
ঢুকে দেবে?
হ্যাঁ।
দাও, আমি চুলটা আঁচড়ে আসি বাইরে থেকে।
না, বাচ্চা না, যাও যাও।
চুলটা আঁচড়ে আসি। Thank you. কই? এইটা তো আমি অন্য কাউকে দেখতে পাচ্ছি। এটা কে রে? এটা কে রে? দেখি তো এটা কে রে? চার দেখি কে? এই ভূত। তুমি কে? তুমি ভূত? দুষ্টু পাখি। দেখি দুষ্টু পাখিটাকে একটু দেখি, দুষ্টু পাখিটাকে। বিছানার কি অবস্থা করে দিল? কে কিনে? এখন কি করতে হবে?
দাদু।
কোন দাদু কিনে দিবে?
ভাই দাদু।
এই ভাই দাদু তোমাকে কিনে দিবে? তাই? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এডিয়া আছে, এডিয়া আনতে গেছে। এডিয়াটা কি?
কিনি কিনি চাটা বানানি।
ও মা, ঠাম্মা কমেছে?
ঠান্ডা রে, ও হো।
জিজ্ঞেস করো ঠাম্মাকে কমেছে কিনা।
কমেছে।
খাস না। কই যাচ্ছ? কই যাচ্ছ? হ্যাঁ,
চুল কাটতে।
কি খাবা তুমি? হ্যাঁ, অনেক বড় জুস। চলে আসো, চলে দেখো না, জুস খাওয়ার জন্য কেমন করে হা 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 করে হাসতেছে। কি খাবি? জুস। তোকে দেবে না জুস? দেবে তো। তাহলে গুড বয় হয়ে বসে থাকবা। হ্যাঁ, আসে চান করে দিব, চান করে দিব। এখন তো বড় হয়ে গেছিস, মাকে আর চাই না। না, টাটা। দুষ্টুমি করিস না, বুঝলি? শক্ত হয় দেখো, শক্ত করে। কি জু ইরা, এত চুল কাটে দিছো বাবি? তুই জুস দিয়ে ভুলে গেছিস আর চুলটা দেখছিস তুই? চুলটার কি অবস্থা হয়েছে দেখেছিস? চুলটা দেখেছিস? দেখ একবার আয়নায় গিয়ে যা, যা আয়নায় একবার গিয়ে দেখ,
একটা সীতা আছে চুলের মধ্যে একটা, দেখ বাপ্পা। হ্যাঁ, সীতা আছে কিন্তু একটা দাগ।
দেখ একবার আয়নায় গিয়ে, তোকে টাকলু করে দিয়েছে, দিয়েছে তোর বাবা। এত ছোট করছে রে।
ও ভালো থাকবে গরম।
তুমি কি করছো গো?
করছি।
কি করে বসে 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 কি করছো?
বসে।
আজকে যে বাবা তোমাকে টাকলু করে দিয়েছে, তুমি বাবাকে কিছু বললে না যে বাবা কেন আমাকে টাকলু করেছো? আমার চুল কই? চুল নাই, দেখ আয়নায় দেখ, চুল নাই। আছে?
এখন না।
এখন কি হবে? এখন কেউ পছন্দ। হ্যাঁ কি হবে?
কেটে হবে, কেটে হবে,
চুল কাটতে হবে? ও চুল কাটতে হবে?
এটা হবে তুমি
চুল কোথায় হবে?
দোকানে দোকানে দোকান বসে দোকান দিচ্ছি।
দোকানে কি কাটতে হবে? গুছাও, ওখানে ঢুকাও, এখানেও পড়েছে ওখানেও পড়েছে, সব ঢোকাও, যাও সব ঢোকাও।
আমাদের
কি করবা?
চাষ করবো, আমি তাই ঠিক চেষ্টা করবো,
হ্যাঁ বিক্রি করবা?
চাষ করবো।
হ্যালো কি করছো?
ডেলিভারি
ডেলিভারি করবা? টিপ কাকে?
হাতে।
আদ্রিতকে। আদ্রিতের ব্যাপারে একটা কথা বলতে চাই। হ্যাঁ, আদ্রিতের এত শরীরটা খারাপ, তাও কিন্তু দেখে কেউ বুঝবে না ও এতটাই অ্যাক্টিভ রয়েছে। সকাল থেকে নানান রকমের খেলা, শয়তানি, দুষ্টুমি, জল ঘাটা, ঠামিকে ডেকে নিয়ে এসে বসাচ্ছে, ঠামি বসো আমি খেলা করি, খেলছে। আর আরেকটা কথা, ওর হাগু ইস্যুর অভ্যাসে এত ভালো হয়েছে যে এখন থেকেই ওকে রাতেও প্যাম্পার্স পরাতে হচ্ছে না।
তারপর বিকল
উঠে বলছে যে মা শি করবো, তো যেটা একটা কৌটো রাখা হয় ওটার মধ্যেই শি করায়।
গুলি গুলি যাচ্ছে কত করছি আমার এই গেছে।
আর হচ্ছে এত পেটটা খারাপ, বারবার একটু পিচকারির মতো করে হয়ে যাচ্ছে, তাও কিন্তু বিছানাতে বা প্যান্টে করছে না, খুলে তাড়াতাড়ি করে এসে বাইরে করছে। তো এটা ভালো লাগার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কী করে করলাম সেটাও পরে বলবো। এই অভ্যাসটা বলেছি না, কে নষ্ট করেছে জানো ফ্রিজ? দেখ দেখ আমাকে কি, আমার সাথে কী করছে, এইভাবে হয় নাকি টিপ পড়ানো বোকা? আমার দুষ্টু গোপালটা, আমার নাড়ু গোপাল। ফ্রিজ কে নষ্ট করেছে জানো?
আদি
হ্যাঁ না না ঠিক করেনি,
মনে করছে এটা
মনু করেছে। এই মনুকে বকে দাও, মনুকে বকে দাও।
এটা বাজিমা করছি পেরেছি না কর না।
পেরেছো? খুলো না, খুলো না। আই কি করছিস? কি দুষ্টুমি হচ্ছে বলতো আমাকে? হ্যাঁ লুকাচ্ছিস কেন?
যাও তুমি ওইখানে।
আমি কই যাবো? কেন আমি ওইখানে যাবো? আমি এখানে বসে আছি, আমি এখানে বসে থাকি, চুপ করে। আমি দেখবো না, আমি ঘুমাই, আমি ঘুমাচ্ছি, চুপ করে আছি, আমি ঘুমাচ্ছি, আমি কিন্তু ঘুমাচ্ছি।
হরি বল আজ বল গুলো কর নাকি
উঠে পড়েছি, ঘুম পড়েছি। আমি চুপ করে ঘুমিয়ে আছি, তুমি কি করছো করো। আরে তুই কি করছিস? কি দুষ্টু করছিস?
এইটা
কার জিনিস?
ও ওইটা
পার্কে। তুমি ওষুধ খাবা? তুমি রাস্তায় কি দেখছো বাবা? রাস্তায় কি দেখছিলা? ট্রাক্টর দেখছো? তোমার কি ট্রাক্টর দেখতে ভালো লাগে? হ্যাঁ।
কে ছিল ওইটা? ডাক্তার দেখালো? ডক্টর কি বলেছে? খাবি না? সে গরম। ডাক্তার কি বলছে বল? যে বাইরের খাবার খেতে না। তুমি কি আর বাইরের খাবার খাবা?
মা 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 দাঁত কই দাঁত?
ফুটি খাবা?
না
চকলেট খাবা?
না
আইসক্রিম খাবা?
না
কুরকুরে খাবা? স্প্রাইট খাবা? মনে থাকবে? কানে চিমটি দাও যে আমি কিচ্ছু খাবো না বলো, শুধু ভাত খাবো, দুধ খাবো।
দুধ খাবো না তাহলে এটা খাবো না।
এটা খাবো না কেন? এটা খাইতে টেস্টি খাই। তোমাকে তোমার কত ভালোবাসি দেখেছো? তোমাদের আমি গেম নিয়ে এসেছি। তোমার পছন্দ? পছন্দ? ভালো লাগে? তুই দোকানে গিয়ে আবার তোর বদ অভ্যাস হয়ে গেছে না? কেন নিচে বসে পড়লি? কেন নিচে বসে পড়লি?
নিচে ববো।
কেন রাগ করে নিচে বসে পড়লি? দুষ্টুমি না একদম বের করে দিব। কি
দুধ খাবো।
ডাকলেও আমি সাড়া দিব না। ডাক,
মা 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 মা।
আমি রাগ করেছি। ক্ষমা চাও, ক্ষমা চাও।
সরি মা।
কান ধরো, বসো, উঠো। বলে আর কখনো জেদ করবো না, বাইরের খাবার, দোকানের খাবার খাবো না।
I কোনো লেট ও না, বাড়ি খাবার, দোকানে খাবার খাবো না।
মনে থাকবে?
না, আমি দেখাবো না তোমার ভিডিও।
পারি না।
না, আমার ব্রাশ করে দিতে লাগবে না তোর।
তোমাকে ব্রাশ করা দিচ্ছি ওর দিম্মার মতো।
না।
আরে।